আসসালামু আলাইকুম। তো আমাদের খাঁচার জন্য চার ইঞ্চি পাইপের দরকার। তো আমরা যেখান থেকে খাঁচা কিনছিলাম ওখানে অবশ্য তিন ইঞ্চি পাইপ ছিল, তো যে কারণে আমরা নিতে পারি নাই। তো চার ইঞ্চি পাইপ আমি বাজার থেকে কিনে আনছি। এদিকে হয়ে আমাদের এদিকে আর কি পোলট্রি পাইপগুলো পাওয়া যায় না, তো আমরা স্যানিটারি পাইপগুলো কিনে আনছি। তো এখানে কেটে দেওয়ার পরে পাখিগুলোকে খাঁচায় উঠে দিছি অলরেডি, কারণ হচ্ছে ওদেরকে ক্যারেটে খুব বেশি সময় রাখা যাচ্ছিল না, যে কারণে ভিডিও করতে পারি নাই, দ্রুতই খাঁচায় উঠায় দিতে হয়েছে। তো পাখিগুলো এখানে দেওয়ার পরে একটু ক্লান্ত ছিল, হুম নতুন জায়গায় নতুন বাসা। তো আগে যেহেতু এরা খোলা অবস্থায় ছিল, একটু ওড়াউড়ি করতো, যে কারণে আটকা জায়গায় আসার পরে সবাই একটু নীরবতা পালন করতেছিল। তা আমি চেষ্টা করতেছিলাম যে আসলে ওদেরকে ভালো রাখার ভালোভাবে। তো যদিও খাঁচায় দেওয়ার পরে এরা খেতে পারতেছিল না নিজেরা, আলাদা পাত্র ভিতরে দিয়ে পানি এবং খাবার আলাদা আলাদা দেয়া লেগেছিল। নতুন খামারে তাদের জন্য উপদেশ থাকবে এই একটাই, যে আপনারা তিরিশ দিন বয়স হলেই পাখিগুলোকে খাঁচায় উঠে দেবেন। সেক্ষেত্রে ডিমে আসার আগেই ওদের খাবারের অভ্যাসটা গড়ে তুলবে। তো খাবারের অভ্যাসটা আগেই গড়ে তোলা প্রয়োজন এজন্যই যে ডিমে আসার পরে যদি খাবারের ঘাটতি পড়ে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ডিমের খাঁচায় পাললে কিছু সুবিধা আছে, সেক্ষেত্রে খাঁচায় পাললে আপনার ঠান্ডা কম লাগে এবং লিটারের ময়লাটা প্রতিদিনেরটা প্রতিদিন পরিষ্কার করা যায় এবং ডিমগুলো পরিষ্কার ভাবে থাকে, ময়লা লাগে না। আলহামদুলিল্লাহ খাঁচায় দেওয়ার পরেই আমরা এখানে একটা ডিম দেখতে পাচ্ছি, অলরেডি ডিম পেরেছে। আর পুরুষ পাখি এবং মেয়ে পাখিদের আমরা একটু আলাদা রাখার চেষ্টা করছি। নিচে পুরুষ পাখিগুলোকে রাখছি আর উপরে মেয়ে পাখিগুলোকে। এবং সামনে খাবার ট্রেতে, খাবার পাইপে হলো প্রথম সামনের সারিতে আমরা খাবার রেখেছি এবং পিছনের সারিতে পানি রেখেছি। তো আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রেখে পাখি পালনের চেষ্টা করতেছি। তো কেমন হয়েছে সবাই জানাবেন। তো আমরা এখানে একটা লাইটের হোল্ডার আছে, আমরা এটা লাইটের ব্যবস্থাও করে দেবো খুব শীঘ্রই। তো আমার যতটুকু জায়গা আছে ততটুকুর ভিতরে আমি এটাকে আরও সুন্দরভাবে করার চেষ্টা করতেছি। পাখি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।